বাঙালিদের জন্য নববর্ষ উদযাপন করা আবেগ ও ভালোবাসার। তবে মঙ্গল শোভাযাত্রা নামে প্রচলিত উৎসবটি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের একক একটি উৎসব। ধারণা করা হয়, ভারতীয় সংস্কৃতি ও হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে ছায়ানটের দীর্ঘ পরিকল্পনার ফল হিসেবে নববর্ষ উৎসবের আড়ালে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে সকল বাঙালিদের মধ্যে ভ্রান্ত বিশ্বাস প্রতিষ্ঠা করা হয়েছে। ছায়ানটের সূক্ষ্ম পরিকল্পনা বুঝতে হলে মঙ্গল শোভাযাত্রা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এটিকে হিন্দুদের একক উৎসব বলার কারণ মঙ্গল শোভাযাত্রার কিছু ভিডিও দেখলেই স্পষ্ট বোঝা যাবে। মঙ্গল শোভাযাত্রা। বর্তমান সময়ের মঙ্গল শোভাযাত্রা বলতে বোঝায় পহেলা বৈশাখের সকালে নারী পুরুষ সকলে মিলে ঢোল তবলার তালে তালে রাস্তায় বের হয়ে মিছিল, র্যালি ও শোভাযাত্রা বের করে মঙ্গল কামনা করা। মঙ্গল শোভাযাত্রায় মানব জীবনের কল্যাণ বয়ে আনতে ও বিপদ আপদ দূরীভূত করতে এবং জাতির মঙ্গল কামনায় ঢোল তবলা বাজিয়ে পশু পাখির মুখোশ পরে নারী পুরুষ একত্রে মিছিল করা হয়। মঙ্গল শোভাযাত্রায় যেসব মূর্তি ও মুখোশ বহন করা হয়, এসব নিছক আর্ট ও সৌন্দর্য প্রকাশের জন্য বহন করা হয় না। সৌন্দর্য প্রকাশের জন্য ও আর্ট হিসেবে এসব বহন করা প্রত্যেকটি প্রাণী ও মূর্তির সঙ্গে হিন্দু ধর্মীয় বিশ্বাস গভীরভাবে জড়িয়ে আছে, যে কারণে মঙ্গল শোভাযাত্রাকে সর্বজনীন ভাবলে সেটি ভুল হবে। মঙ্গল শোভাযাত্রায় বহনকৃত মুখোশগুলোর একটি হল পেঁচা। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পেঁচা মঙ্গলের প্রতীক। শুধু মঙ্গলের প্রতীকই নয়, এটা হিন্দু ধর্মের অন্যতম দেবী লক্ষ্মীর বাহন। পেঁচার মুখোশ বহন করলে লক্ষ্মী আসবে, মঙ্গল আসবে, কল্যাণ আসবে। এগুলো হিন্দুদের একটা বিশ্বাস। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ইঁদুর গণেশের বাহন, হনুমান রামের বাহন, হাঁস সরস্বতীর বাহন, তেমনিভাবে হাতি, বাঘ ও সিংহ দুর্গার বাহন, গাভী রামের সহযাত্রী, ময়ূর কার্তিকের বাহন, খ্যাপা ষাঁড় শিবের বাহন। মঙ্গল শোভাযাত্রায় এই প্রত্যেকটি প্রাণীর মুখোশ বহন করা হয়। এছাড়াও সূর্য হিন্দুদের অন্যতম একটি দেবতা, যে কারণে মঙ্গল শোভাযাত্রায় সূর্যের আকৃতির মানুষের মাথা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এসব কারণে বলা যায় মঙ্গল শোভাযাত্রা সর্বজনীন উৎসব নয়, এটি শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের একক উৎসব।